কবুতরকে কেউ কেউ বলেন শান্তির পায়রা, আবার কারো কারো কাছে কবুতর হচ্ছে, কবুতর ছিল এখন আর নাই, প্রেমের পত্রবাহী। এই কবুতরের পায়ে ছোট চিরকুট লিখে কবুতরকে ছেড়ে দেওয়া হতো প্রেয়সীর বাড়িতে গিয়ে সেই চিঠি দিয়ে আসার জন্যে। আবার সেখান থেকে একটা উত্তর তাদের পায়ে বেঁধে দেওয়া হতো, চলে আসতো সে তার নিজের বাড়িতে। এগুলো সিনেমায় দেখেছি আমরা, আমাদের অবশ্য অভিজ্ঞতা হয় নাই যে কবুতরের পায়ে প্রেমপত্র লিখে প্রেমিকার বাড়িতে পাঠিয়ে দেওয়া। যাই হোক, আমাদের বাংলাদেশের যে গ্রামীণ সমাজ, সেই গ্রামীণ সমাজে গেরস্থ বাড়িতে কবুতর, মুরগি, ছাগল, কারো কারো বাড়িতে গরু, হাঁস, এগুলো ছিল পরিবারের অংশ। শুধু পরিবারের পুষ্টি যোগায় তা নয়, বিপদের সঙ্গী, আবার এগুলো হচ্ছে পরিবারের এক ধরনের আপনজনের মতোই তারা থাকে। একাকিত্বের কোনো ব্যাপার নাই। গৃহস্থ বাড়ির সদস্যরা এগুলো পরিচর্যা করেন, লালন পালন করেন এবং এগুলো করতে করতেই তাদের এক ধরনের ব্যস্ততায় দিন কাটে। আমরা নগর জীবনে এসে একাকিত্বে ভুগি। দালানের ভেতরে আমরা সবাই অবসর সময় কাটাই আর চিন্তা করি, জাবর কাটি, কখন আমার বিদায় ঘণ্টা বাজবে। কিন্তু গ্রামীণ গৃহস্থ জীবনে আপনার অবসর খুবই কম, ব্যস্ততায় সময় কাটবে। আমাদের বড় বউ যেমন খুবই দৌড়ের উপরে আছে, তার সংসার, ছাগল, মুরগি, কবুতর এগুলাকে খাওয়াইতে হয় সকালবেলা, সন্ধ্যাবেলা দেখাশোনা করতে হয়, খুবই ব্যস্ত। বড় বউ নিজেও খুব ব্যস্ত এবং এরাও বেশ একটা মোটামুটি মনে হচ্ছে যে বেশ রাজার হালেই আছে। এখানে আবার আমি দেখতেছি অনেকগুলো বস্তা, এই বস্তাগুলোতে আদার চাষ করা হবে, হয়েছে কিনা জানি না। দুই পাশে সুপারি গাছ, এই সুপারি গাছের মাঝখান দিয়ে এই জায়গাটায় আদা। এটা একটা আদর্শ একটা কিষানি বাড়ি, সেই রকমই মনে হচ্ছে। এবং এইভাবেই যদি আমরা জীবন পার করতে পারি, সেই জীবন আনন্দময় হতে বাধ্য। সবাইকে নিয়ে আমাদের যে পরিবেশ, গ্রামীণ পরিবেশ, সুখে শান্তিতে একসাথে থাকার যে আনন্দ, সেই আনন্দ আমরা উপভোগ করতে পারি।
গেরস্থ বাড়ির আরেকটা অনুষঙ্গ হচ্ছে ফুল, কামরাঙ্গা গাছ। এই কামরাঙ্গা গাছের পাশেই একটা ফুল গাছ, গোলাপ ফুল। কত যে ফুল ফুটে আছে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। ফুলে ফুলে শোভিত, পুষ্পমঞ্জরিত এক জীবন, ফুলে ফুলে ঢলে ঢলে, কি সুন্দর। এই ফুলের সাথে যদি আমরা বাস করতে পারি তাহলে পরে আমাদের জীবন সুন্দর না হবার কোনো কারণ নেই। জীবন আনন্দের, জীবন সুখের, জীবন ফুলের মতোই। প্রতিটি জীবন ফুলের মতো বিকশিত হোক, প্রস্ফুটিত হোক, আমরা সেই প্রার্থনা করি, সবার জন্যই করি।
বৌমা আছে না নাই? হ্যাঁ
আমরা এখনো কথা বলতেছি আমাদের 89 বছর বয়সী তরুণী মজিমা খাতুনের সাথে, আমাদের আঞ্জু আপার মা।
হ্যাঁ।
তিনি আমাদেরকে বলবেন এই গোলাপের গল্প। বলেন।
বড় গোলাপ আছে না, এরকম বড় বড় ফুটলে আমি দিয়েছিলাম আমি উপহার, যেটা নিয়ে যাও। এখন ওই গাছটা আছে লাল গোলাপের, ফুটে এখন ফুটবে এর বসন্তে।
ও এখনো ফোটে নেই?
না ফুট, এইগুলো তো সবসময় ফুটতেছে, অল্প হলেও ফুটলে।
আচ্ছা, আর এগুলো যেগুলো?
আর ওই গোলাপটা একটু সাদা হয়েছিল একদম, এই যে দেখছেন না কুড়িগুলা, এরকম কুড়ি হয়েছিল এইটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলা তো, একটা গাছে অনেকগুলা।
একসাথে ফুটবে এগুলা,
এগুলো সব একসাথে ফুটবে। আচ্ছা, এই গোলাপগুলো যখন ফোটে তখন আপনার কেমন লাগে?
খুব সুন্দর লাগে, একটা ঘেরানো বাইরে রাত্রে।
তাই? আচ্ছা
আর আপনার খালি যখন ছিল তখন এখানে বেলি ফুলের গাছ ছিল, রাত্রে সে সন্দেহ বাইরে হয়।
আচ্ছা আচ্ছা
আর ওই যে বড় গোলাপ, ওইখানে বড় গোলাপ না কি জানি না, ওই যে বড়।
আচ্ছা। বলেন তো দেখি একটা ফুলের কবিতা। আপনি তো অনেক সুন্দর কবিতা বলতে পারেন।
হ্যাঁ, ফুটন্ত ফুলের মাঝে দেখালে মায়ের হাসি, মা হাসলে ফুল হাসে, তাই আমি ভালোবাসি,
হ্যাঁ, মা হাসলে ফুল হাসে, তাই তাই আমি ভালোবাসি।
তাই আমি ভালো।
যে এই কবিতাটা আমি আরেকদিন শুনেছিলাম আরেকটা ভিডিওতে। ফুল হাসে মা হাসে, তাই না?
হ্যাঁ, তাই আমি ভালোবাসি।
তাই আমি ভালোবাসি, ফুলের হাসি মায়ের হাসি আমি ভালোবাসি। বাহ, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
জি, তো আপনার তো জীবন একেবারে কি বলবো ফুলের মতোই, আপনার জীবনও তো সুন্দর।
আল্লাহ রহমতে আসছি তো ভালোই আছি। এখন যদি আল্লাহ খালি সুস্থভাবে এইভাবে নিয়ে যায় তাহলে সবচেয়ে খুশি। আর পড়ে যেন না থাকি, আল্লাহর কাছে বলি যে আল্লাহ।
জি না, আমরা চাই আপনি দীর্ঘ জীবন লাভ করেন, আমাদের সঙ্গে আরও থাকেন, আরও আরও আল্লাহ আপনাদেরকে শতায়ু করুক। 90 বছর তো প্রায় হয়েছেই ইনশাআল্লাহ। কি সুন্দর ফুল বাগান আপনার, আপনার নিজের জীবনটাও এই ফুল বাগানের মতোই ইনশাল্লাহ। শরীর সুস্থ আছে, নিজেরটা নিজে করতে পারতেছেন, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহর কাছে হাজার শুকর, তাই না?
শুক্রিয়া, হ্যাঁ শুক্রিয়া।
আচ্ছা, আপনার হাসি তো খুব সুন্দর।
কোথায় আছে আমার দাঁতে পড়ে গেছে,
দাঁত নাই তো কি হয়েছে, দাঁত নাই কিন্তু সুন্দর হয়েছে, বেশ বেশ সুন্দর হাসতে পারেন আপনি।
আছে দাঁত।
আচ্ছা, দোয়া রাখবেন আমাদের জন্য।
আমার ভালো থাকেন আপনি।
জি,
আপনি তো আমার মেয়েটার জন্য আমি খুব চিন্তায় আছি।
কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ।
আমার খুব চিন্তা। আমি যখন ফুল খালি বলে কথা।